আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে গালাগালি করা হচ্ছে ওয়াজের মঞ্চে বসে, এই দৃশ্যও দেখেছি। আমি এর বেশি কিছু বললাম না। একজন আলেম অথবা সাধারণ একজন মানুষও এত বড় জঘন্য পাপ, এত বড় কবিরা গুনাহ, এতগুলা মানুষকে সাক্ষী রেখে আবার ওয়াজ মাহফিলে করতেই পারে না, এটা অসম্ভব। 2023 সাল আপনারা দেখেন, প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কিশোর গ্যাং, কিশোর গ্যাং, ছোট ছোট বাচ্চাদের এমন এমন গ্রুপিং, হত্যাকাণ্ড করতে পর্যন্ত তারা একটু কুণ্ঠাবোধ করতেছে না। অথবা কেউ ভিন্ন কোনো মনোযোগে লিপ্ত হয়ে যাচ্ছি, এটা বিনয়ীদের নামাজ না। এজন্য আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার ইসলাহি খুতবাতে 14 নম্বর খণ্ডে বিনয়ের কিছু ব্যাখ্যা করেছেন। তার মাঝে বিনয়টাকে দুটি ভাগে তিনি বিভক্ত করে এর ব্যাখ্যা করেছেন। একটা হলো খুশু, আরেকটা হলো খুজু। খাসিন ওয়া আইন দিয়ে বিনয়ের একটা প্রকার, আরেকটা হলো খ দদ ওয়া আইন দিয়ে। খুশু বলা হয় নামাজি বান্দাবান্দিদের এমন বিনয়কে যারা রবের সামনে দেহটাকে উপস্থিত করার সাথে সাথে আত্মাটাকে উপস্থিত রাখে, অর্থাৎ দেহ মুসল্লাতে অথবা নামাজে, দিলটাও নামাজে। আমাদের মাঝে দেখা যায় অনেক সময় আমরা দেহ নামাজে দাঁড় করিয়েছি, মন নামাজে নাই, মন আরেক জায়গায়, মন শপিং মলে, মন দোকানে চলে গিয়েছে, মন অন্য কোথাও চলে গিয়েছে। এটা বিনয়ের নামাজ না, এটা বিনয়ের সালাত না। খুশু বলা হয় নামাজি বান্দার এমন বিনয়কে যারা দেহের সাথে সাথে সমস্ত ব্যস্ততা থেকে, সমস্ত কিছু থেকে তাদের মনকে রবের সামনে এনে দাঁড় করায়, চাই সে নারী হোক চাই সে পুরুষ হোক। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা নারী এবং পুরুষের জন্য। আমাদের নারীরাও নামাজে বেখিয়ালি, মন নামাজে নাই। আমাদের পুরুষরাও নামাজে মন নিয়ে ব্যস্ত না, অন্যদিকে মন চলে যায়। এটাকে বিনয় বলা হয় না, খুশু বলা হয় না। ঠিক তেমনিভাবে খুশু বলা হয় নামাজের আরেকটা বিনয়কে, সেটা হলো আপাদমস্তকের বিনয়, হাত, পা, দৃষ্টি। এবং এই আয়াতের শানে নুজুলই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে আসমানের দিকে তাকাতেন। আল্লাহ আয়াত নাজিল করে বলে দিলেন, হ্যাঁ আমার হাবিব, এদিক সেদিক তাকানোর কোনো সুযোগ নাই। অঙ্গ প্রত্যঙ্গের বিনয়, আপাদমস্তককে বিনয়ের সাথে রবের সামনে দাঁড় করানো লাগবে। এদিক তাকানো যাবে না, ওদিক তাকানো যাবে না, হাত দিয়ে আরেকজনকে খোঁচা দেওয়া যাবে না। আপাদমস্তককে বিনয়ের সাথে আল্লাহর সামনে দাঁড় করানো লাগবে, এটাকে বলা হয় খুশু।
আমার ভাইরা, অত্যন্ত দুঃখজনক যে আজকে আমরা না আন্তরিক বিনয় না দৈহিক বিনয় কোনোটাই রবের সামনে প্রদর্শিত করতে পারছি না। এটা খুবই দুঃখজনক। এজন্য আমরা সালাত আদায় করি ঠিকই, এই সালাত রবের কাছে পৌঁছায় না, কবুলও হয় না। সময় থাকলে অনেকগুলো আমাদের বাস্তবিক দৃষ্টান্ত দিতাম, তাহলে আরও বুঝতেন। আশা করি এখান থেকেও যেটুকু বোঝা যায় একটু বুঝে নেন। রিসেন্টলি দেখেছি একটা ভিডিও ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নামাজে দাঁড়িয়েছে তো একটা ছেলে পাশে থাকা আরেকটা ছোট্ট বাচ্চাকে রুকুতে গিয়ে পেছন দিয়ে পা দিয়ে লাথি দিচ্ছে। এটা জঘন্য অপরাধ। সালাত একদিকে ইসলামের ভিত্তি, বুখারীর 8 নম্বর হাদিসে এসেছে, আবার অন্যদিকে এটা ফরজ ইবাদত। যেই মুমিনের কাছে ফরজ ইবাদতের গুরুত্ব নেই এক, দুই নম্বর যার কাছে ইসলামের ভিত্তির গুরুত্ব নেই তার কাছে তো দ্বীনই নাই, তার তো ইসলামই নাই, তার কাছে ইসলাম নিরাপদ নয়। এই জন্য জান্নাতি মুমিনের বা সফল কাম মুমিনের প্রথম গুণ হলো নামাজে বিনয়ী হওয়া। দুই নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অহেতুক কথা কাজ থেকে বিরত থাকা। আমার ভাইরা, এই একটা আয়াতের আলোচনা যদি আলেমরা করেন মোটামুটি 2-1 ঘন্টা করা যাবে। আমি এর মতো অনেকগুলো আয়াতের ব্যাখ্যা সংক্ষিপ্ত আকারে শুধু এই বিষয়গুলোকে আপনাদের সামনে উপস্থাপন করে শেষ করছি। অহেতুক কথা কাছ থেকে বিরত থাকা। আমরা গীবতে লিপ্ত, পরনিন্দায় ব্যস্ত, গালাগালিতে ব্যস্ত, একজন আরেকজনকে গালি দিচ্ছে। এটা কতটা জঘন্য একটু চিন্তা করে দেখি। রাস্তাঘাটে ছোট বাচ্চা একজন আরেকজনকে গালি দিচ্ছে। আমাদের মাঝে এমন অনেক বাবা মা আছেন যারা বাচ্চার সামনে গালাগালি করে বাচ্চাকে শিক্ষা দিচ্ছেন যে গালি এভাবে দিতে হয়। এটা কবিরা গুনাহ একদিকে, দ্বিতীয় এই গুণ জান্নাতি মুমিনের গুণ না। যে জান্নাতে যেতে চায় সে এমনটা করতে পারে না, মুমিন এমনটা করতে পারে না। গালাগালি প্রতিটা সেক্টরে আম হয়ে গেছে, জনসাধারণের মাঝে তো আম হয়েছে অনেক আগে, এটা আমাদেরকে ছাড়া লাগবে। কিন্তু এর চেয়েও জঘন্য বা দুঃখজনক হলো এখন অনেক মাহফিলে, অনেক তাফসিরে আমি আমার নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি, আপনারাও ইউটিউবে সার্চ দিলে দেখবেন, আলোচক বা বক্তা স্টেজে বসে গালি দিচ্ছেন। এবং আমি আমার নিজের চোখে এত জঘন্য দৃশ্য দেখেছি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে গালাগালি করা হচ্ছে ওয়াজের মঞ্চে বসে, এই দৃশ্যও দেখেছি। আমি এর বেশি কিছু বললাম না।
একজন আলেম অথবা সাধারণ একজন মানুষও এত বড় জঘন্য পাপ, এত বড় কবিরা গুনাহ, এতগুলা মানুষকে সাক্ষী রেখে আবার ওয়াজ মাহফিলে করতেই পারে না, এটা অসম্ভব। এটা কিভাবে সম্ভব? যেখানে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আপনি আর আমি এটা কিভাবে করতেছি? বুখারীর হাদিসও এসেছে 6138 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রা আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে, পরকালে বিশ্বাসী হয়েছে, সে বললে ভালো কথা বলবে, নচেত চুপ হয়ে যাবে। গালাগালি করার কোনো সুযোগ মুমিনের নাই, আর জান্নাতি মুমিনের তো আরো নাই। কিভাবে করি এটা? দেখেন, সারা পৃথিবী আজকে মুক্তির জন্য লড়াই করছে, শান্তি সম্মেলন করছে, সবাই বলছে মুক্তি কিসের মাঝে আছে, শান্তি কোথায় পাবো? আমি একটা ঐতিহাসিক হাদিস আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। তিরমিজির হাদিস 2586 নম্বর হাদিস। রাসূলুল্লাহর বড় মাপের একজন সাহাবী উকবা ইবনে আমের রাসূলের কাছে এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মুক্তি কিসের মাঝে আছে, মুক্তি পেতে চাই। নবীজি তিনটি মুক্তির পথ উকবা ইবনে আমেরকে শিখিয়ে দিয়েছেন, আর কিয়ামত পর্যন্ত আগত প্রতিটা মুমিনকে সবক হিসেবে জানিয়ে দিয়েছেন। এক নম্বর হলো আমসিক আলাইকা লিসানাক, উকবা নিজের জবানকে কন্ট্রোল করো। ওয়ালিয়াসাকা বাইতুক, ঘরটাকে তোমার জন্য প্রশস্ত করে দাও। ওয়াবকি আলা খতিয়াতিক, নিজের পাপের জন্য, ভুলের জন্য কাঁদো, মুক্তি পেয়ে যাবা। আমার ভাইরা, আমরা ওই তিনটা কাজের যদি বিশ্লেষণ করতে পারতাম, তাহলে আমি বুঝাইতে পারতাম যে আসলে আমরা মুক্তির কোন পথ রেখে কোন পথে হাঁটতেছি। সংক্ষেপে বলিতাম, এক নম্বর জবানকে কন্ট্রোল করতে বলেছেন নবীজি। আমাদের জবানের কন্ট্রোল নাই, এমনকি মাহফিলে বসে ওয়াজে বসেও কন্ট্রোল নাই, যা মুখে আসতেছে তাই বলে দিচ্ছি। এত এত ক্যামেরা রেখেও আমরা জবানের কন্ট্রোল করতে পারতেছি না। তাহলে হাদিসগুলো রাসূলুল্লাহ কাকে বলেছেন? উম্মতের দায়িত্বশীল ব্যক্তিগণ, হক্কানি ওলামায়ে কেরাম, নবীর ওয়ারিস, তাদের থেকে মানুষ শিখবে। জবানকে কন্ট্রোল করেন, ঘরটাকে প্রশস্ত করে দেন। 2023 সাল আপনারা দেখেন, প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় কিশোর গ্যাং, কিশোর গ্যাং, ছোট ছোট বাচ্চাদের এমন এমন গ্রুপিং, হত্যাকাণ্ড করতে পর্যন্ত তারা একটু কুণ্ঠাবোধ করতেছে না।
সবচেয়ে বড় এখানে সমস্যা বাবা মা। বাবা মা সন্তানকে সময় দিচ্ছেন না, স্বামী তার স্ত্রীকে সময় দিচ্ছেন না, স্ত্রী স্বামীকে সময় দিচ্ছেন না, স্ত্রী একদিকে বের হয়ে যাচ্ছেন, স্বামী আরেকদিকে বের হয়ে যাচ্ছেন, সন্তান আরেকদিকে, সন্তান সন্তানের কুপথে হাঁটছে, বাবা মাও তাদের ভিন্ন ভিন্ন পথে হাঁটতেছেন। আপনি গিয়ে দেখেন সাংসারিক অশান্তিটা এক পর্যায়ে রাষ্ট্রীয় অশান্তি, সামাজিক অশান্তিতে রূপ নিচ্ছে। আপনার ছেলে মদখোর হয়ে গেছে, ইয়াবাখোর হয়ে গেছে, গাঁজাখোর হয়ে গেছে, অথচ উচিত ছিল বাবা মা সন্তানকে সময় দেওয়া, ঘরে সময় দেওয়া। আমার ভালো করে কথাগুলো বুঝেন। বাবা যদি সন্তানকে সময় দিতেন, অফিসে গিয়েছেন, অফিস থেকে এসেই সন্তানকে সময় দিয়েছেন, সন্তান কোথায় যাচ্ছে, কোত্থেকে আসছে, বাবা মা যদি নজরদারি রাখতেন, এই ছেলেটা সবটুকু বাবা মার চোখের সামনে থাকতো। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কিন্তু নাই কেন? বাবা সময় দিতে পারছেন না, মা সময় দিতে পারছেন না, সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আবার বাবা মাও ভিন্ন ভিন্ন পথে হাঁটতেছে। ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাই। 3 নম্বর, অবকি আলা খাতিয়াতি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। দুঃখের সাথে বলতে হয়, অনেক মাহফিলে আমি নিজে দেখেছি গান গাওয়া হচ্ছে, গান মঞ্চে বসে হুজুর গান গাইতেছে, তাও সিনেমার ভাইরাল গান। আচ্ছা ভাই, একটা সিনেমার গান গাইতে হলে হুজুরকে এটা শুনতে হয় নাই না? না, জিবরিল এসে বুকে চাপ দিয়ে ঢুকাই দিয়েছেন, বলে আপনি মঞ্চে যাচ্ছেন, এটা একটু আজকে ওয়াজে বইলা দিয়ে সবার হেদায়েত হয়ে যাবে, এরকম কিছু। এগুলো আল্লাহু আল হাদিস। আল্লাহ সূরা লুকমানের 6 নম্বর আয়াতে বলেছেন এগুলা লাগুন, এগুলা লাহু আল হাদিস, এগুলো জায়েজ নেই। সাধারণ মানুষের কাছে এটা আশা করা যায় না, আলেমরা তো বহু দূরে, আবার জান্নাতি মুমিনের কাছে তো এটা হতেই পারে না। এজন্য জবানকে নিয়ন্ত্রণ করি। অনেক আলোচনা ছিল, সব বলতে পারলাম না, দুটা বললাম। জান্নাতি মুমিনের 1 নম্বর গুণ নামাজে বিনয়ী হওয়া, 2 নম্বর অহেতুক কথা কাজ থেকে নিজেকে বিরত রাখা, 3 নম্বর ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। এই যাকাতের দুটি ব্যাখ্যা, একটা হলো সম্পদের যাকাত দেওয়া, আর আরেকটা হলো আত্মাকে পরিশুদ্ধ করা। সম্পদের যাকাত এটা তো আমাদের মাঝে প্রসিদ্ধ বিষয় এবং ফরজ বিধান সাহেবে নেসাবের উপরে, যিনি সাহেবে নেসাব তিনি যাকাত দিবেন, এটা তার উপর ফরজ। আর আরেকটা হলো আত্মাকে পরিশুদ্ধ করা। আত্মা পরিশুদ্ধ কিভাবে হয়? এই আত্মা থেকে শিরিককে বের করে দেওয়া, এই আত্মা থেকে কুফরকে বের করে দেওয়া, এই আত্মা থেকে বিদআতকে বের করে দেওয়া, এই আত্মা থেকে ইসলাম বিরোধী সমস্ত মহব্বতকে দূর করে দিয়া আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতকে ঢোকানো, তাওহীদের ভালোবাসা প্রতিষ্ঠা করা, সুন্নাতের মহব্বত ঢোকানো, ইমানকে ঢোকানো, শিরিককে বের করে দিয়া, কুফরকে বের করে দিয়া, তবেই কেবল এই আত্মাটা পরিশুদ্ধ হবে, জান্নাতি আত্মা হবে। আমি বলতে গেলে অনেক উদাহরণ দিতে পারবো। সূরা আলা 13, 14, 15 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আবার সূরা শামসে 9, 10, 11 নম্বর আয়াতে বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, যে তার আত্মাকে পরিশুদ্ধ করলো সে সফল। আর আল্লাহ এখানে বলছেন কাদ আফলাহাল মুমিনুন, ওই মুমিন সফল কাম মুমিন। তবে একটা দৃষ্টান্ত না দিয়ে পারতেছি না। কিয়ামতের ময়দানে, হাসরের মাঠে, ভয়াবহ দিনে, মুসিবতের সময়, যেদিন কেউ কাউকে চিনবে না, সূরা শুআরাতে আল্লাহ 88 89 নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের মুসিবতের দিনে যারা কলবে সালিম নিয়ে, বিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কইলেন। কত গুরুত্বপূর্ণ বিষয় চিন্তা করেছেন। আত্মা বিশুদ্ধ থাকার কারণে, আত্মাটা পরিশুদ্ধ থাকার কারণে আল্লাহ মাফ করে দিবেন। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ কোরআনে বলেছেন সূরা শুআরায় 88 89 নম্বর আয়াতে, এগুলো একটু খুলে দেখেন পরে। জান্নাতি মুমিনের এটা আরেকটা গুণ, জান্নাতি মুমিনের চতুর্থ গুণ, ভালো করে শুনেন। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানের হেফাজত করা, ইফটিজিং, ধর্ষণ, নারীকে শ্লীলতাহানি করা, কি হচ্ছে একটু দেখেন কোথায় কি হচ্ছে। রেগিং এর নামে আমাদের মায়েরা কতটা নির্যাতিত হচ্ছেন। রিসেন্টলি একটা ঘটনা আপনারা দেখেছেন, সবাই জানেন, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক এটা আলোড়িত হয়েছে। আমি আর এ ব্যাপারে বেশি বলতে চাচ্ছি না। কোরআন এবং সুন্নাহ আপনাকে আমাকে বলছে, তুমি যদি তোমার লজ্জাস্থানের হেফাজত করো, তোমাকে আমি জান্নাতি মুমিন বানিয়ে দেব। এটা আল্লাহ বলতেছেন। আর রাসূল বলছেন, বুখারীর হাদিসে এসেছে 6474 নম্বর হাদিসে, রাসূল বলছেন যে ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করলো তার জান্নাতে যাওয়ার জামিনদার আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজে হয়ে যাই। সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কে জান্নাতের জামিন হবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। দেখেন বুখারী শরীফের হাদিসে আসছে 6474 নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলতে গিয়ে বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর বান্দাবান্দিদের মাঝে থেকে, রাসূলের উম্মতদের মাঝে থেকে যে নারী পুরুষ তার দুই চোয়ালের মাঝখান তথা জবানের, দুই পায়ের মাঝখান তথা লজ্জাস্থানের মুহাফিজ বা মুহাফিজা হয়ে যায়, রাসূল বলছেন আমি তার জান্নাতের জামিনদার হয়ে যাই, আমি তাকে জান্নাতে ঢুকাবো সুপারিশ করে।
আমার ভাইরা, এই জন্য আমরা লজ্জাস্থানের মুহাফিজ বা মুহাফিজা হব। মুসনাদে আহমদের একটা হাদিসের ছোট্ট ঘটনা, বিশাল ঘটনা ছোট্ট পরিসরে বলি, আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসেছে। 21,185 নম্বর হাদিস মুসনাদে আহমদের হাদিসে এসেছে, ইন্না ফাতান শাবান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইযযান লি বিয-জিনা ইয়া রাসূলুল্লাহ। নবীজির কাছে এসে বলছে, হে আল্লাহর হাবিব, ওগো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে জেনা করার পারমিশন দেন, আমার জেনা করতে ইচ্ছা হচ্ছে। কি মারাত্মক চিন্তা করে দেখেন, এটা এই জামানার কোন হুজুরকে বললে তো মারতে মারতে মানুষ মেরেই ফেলবে। রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলতেছে, রাসূলুল্লাহ রেগে যান নাই, মারেননি, সামনে থেকে বের করে দেন নাই, কারণ তিনি রহমাতুল্লিল আলামিন, গোটা বিশ্বের জন্য তিনি রহমত, যার চরিত্র রহমত, তার উসওয়ায়ে হাসানা আপনার আমার জন্য রহমত। গোটা বিশ্বে আজকে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, বিপদগ্রস্ত, সব দিক থেকে বঞ্চিত, শুধু রহমাতুল্লিল আলামিনের রহমতি চরিত্র থেকে দূরে সরে যাওয়ার কারণে গোটা পৃথিবীতে। এটা বিশাল আলোচনার বিষয়, আমি সংক্ষেপে এটুকু টাচ দিয়ে দিলাম। নবীজি যুবককে বললেন, আচ্ছা যুবক, বলো তো দেখি, তোমার মায়ের সাথে যদি কেউ জেনা করতে চায় তুমি কি তাকে অনুমতি দিবে? বলছে না। এটা কিভাবে সম্ভব? রাসূল আবার জিজ্ঞেস করলেন, তোমার মেয়ের সাথে জেনা করতে দিবে? বলে না, এটাও তো দিব না। রাসূল আবার জিজ্ঞেস করলেন, তোমার বোনের সাথে? বলে না। তোমার খালা ফুফুর সাথে? বলে না। নবীজি বলছেন, তাহলে বলো তো দেখি, তুমি যার সাথে জেনা করার জন্য আমার কাছে অনুমতি চাইতে এসেছো, তুমি তার সাথে কিভাবে জেনা করবা? সেও তো কারো না কারো হতে পারে মা, হতে পারে মেয়ে, হতে পারে বোন, হতে পারে খালা বা ফুফু, তুমি তার সাথে কি করে জেনায় জড়িয়ে যাবে? যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, জীবনে আর কোনোদিন জেনার ইচ্ছাও আমার মাঝে আসবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইরা, আমার বন্ধুরা, যে কথা বোঝানোর জন্য এই কথাগুলো বলেছি, একটু ভালো করে বোঝেন, এটা মুমিনের গুণ। আজকে জেনা ব্যভিচার যেভাবে অ্যাভেলেবল হয়ে গিয়েছে, নারীদেরকে শ্লীলতাহানির শিকার হতে হচ্ছে, এই সব কিছু থেকে যদি মুক্ত করতে হয় তাহলে একমাত্র কোরআন সুন্নাহর বিকল্প আল্লাহর জমিনে আর কোনো কিছু নাই। আছে? কিচ্ছু নাই।
এটা জান্নাতি মুমিনের গুণ। ভাইরা আমার, 5 নম্বর জান্নাতি মুমিনের গুণ আমানতের মুহাফিজ হওয়া। আজকে আপনি আর আমি আমানতের ব্যাপারে মুহাফিজ না। 6 নম্বর জান্নাতি মুমিনের গুণ ওয়াদা রক্ষার ব্যাপারে যত্নবান হওয়া। আমাদের মাঝে এটা নাই। ওয়াদা করলে এটা পুরা করতে হবে, এটা আমরা বাধ্যতামূলক যে এটা জানি না। এটার সাথে যদি কেউ খামখেয়ালি করে সে যে মুনাফিক হয়ে যাচ্ছে তারও খবর নাই। দেখেন আপনি আর আমি কোথায় চলে গেছি। ওয়াদা খেলাফি করে এটা মুনাফিকের কাজ, আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের কাজ। বুখারীর 33 নম্বর হাদিসে এসেছে, ইমাম বুখারী আলাইহি রাহমাহ রাসূলুল্লাহর এই হাদিস কোট করেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। কথা বললে যে মিথ্যা বলে এ মুনাফিক, ওয়াদা করলে যে খেলাফ করে সেও মুনাফিক, আমানতের খেয়ানত যে করে এও মুনাফিক। আমানতের ব্যাপারে এই জন্য আল্লাহ যত্নবান হতে বলেছেন, ওয়াদার ব্যাপারে যত্নবান হতে বলেছেন। বলতে কোনো অনেক লম্বা হয়ে যাবে। আপনি আর আমি ওয়াদাকে আজকে তো ডাল ভাতে পরিণত করে দিয়েছি। ওয়াদা এটা যে মুমিন পালন করতেই হয় যদি হালাল কোনো বিষয়ে করে থাকে, আপনার আমার এই জ্ঞানী আজকালকে নাই। আল্লাহ সূরা বানী ইসরাঈলের 34 নম্বর আয়াতে বলেছেন, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। ওয়াদা খেলাফ করার কারণে আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াইতে হবে। তাহলে 5 এবং 6 নম্বর জান্নাতি মুমিনের গুণ হলো আমানতের মুহাফিজ হওয়া। তারপর 6 নম্বর হলো ওয়াদা রক্ষার ব্যাপারে যত্নবান হওয়া। 7 নম্বর ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম মুহাফিজুন, সমস্ত নামাজের ব্যাপারে যত্নবান হওয়া। সমস্ত নামাজ, প্রতিটা সালাতের ব্যাপারে যত্নবান হওয়া। ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা এবং জুমা। অত্যন্ত দুঃখজনক যে আজকালকে আপনি আর আমি জুমার ব্যাপারে কিছুটা হলেও জানাশোনা বা যত্নবান হলেও ফজর, জোহর, আসর, মাগরিব, এশার ব্যাপারে একেবারেই যত্নবান না। আল্লাহ সূরা বাকারাতে 238 নম্বর আয়াতে বলেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সমস্ত নামাজের ব্যাপারে যত্নবান হতে বলেছেন। আল্লাহ এখানেও বলেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম মুহাফিজুন, চাই নারী হোক চাই পুরুষ হোক, প্রতিটা সালাতের ব্যাপারে যদি তারা যত্নবান হয়, আল্লাহ তাআলা তাদেরকে ওয়াদা করছেন তারা জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবে। সুবহানাল্লাহ, বাসিন্দা হবে, যে জান্নাতে অনন্ত সীমকালের জন্য তারা থাকতে থাকবে। সুবহানাল্লাহ। দেখেন, প্রথমে আল্লাহ সফলকাম মুমিনের কথা ঘোষণা দিয়েছেন প্রথম আয়াতে। আবার এখানে 10-11 নম্বর আয়াতে বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
অনন্ত অসীমকালের জন্য জান্নাতুল ফিরদাউসের মালিক হবে। মাঝে আল্লাহ এই গুণাগুণগুলো উল্লেখ করেছেন। অতএব এই গুণগুলো যারা আমরা মানব, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাফসীর রুহুল মাআনি এবং রুহুল বায়ানে এসেছে, রাসূলের উপর যখন এই ওহীটা আসলো, ওহী আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সামনে রেখে বলছিলেন, সাহাবীরা আমার, এই গুণগুলা আল্লাহর যে সকল বান্দা বান্দিরা মানবে, আমল করবে, তারা জান্নাতুল ফিরদাউসের মালিক হয়ে যাবে। তাফসীর ইবনে কাসিরেও এসেছে। এমনকি আদাবুল মুফরাদ ইমাম বুখারী আলাইহি রাহমা উল্লেখ করেন, আম্মা জানের কাছে যারা জিজ্ঞেস করত রাসূলের চরিত্র কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চরিত্রের এই গুণগুলোর কথাও আম্মা জান বলতেন। কোরআন তো বলতেনই, এটাও বলতেন যে এই গুণগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী, যারা মানবে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে অনুসরণকারী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ায়ে হাসানা অনুসরণ করে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন এবং এই গুণগুলা মুমিনের আপনাকে আমাকে মানার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।